আর কদিন পরই পবিত্র ঈদুল ফিতর, আর ঈদ মানে কিন্তু মজার মজার সব ডেজার্ট রেসিপির বাহার। দর্শক, স্বপ্ন প্রেজেন্টস সমকাল ঈদ রান্নাঘরে আপনাদের সঙ্গে আছি আমি কাজী অহনা। আজ মজাদার এক ডেজার্ট রেসিপি নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমার এবং আপনাদের সবার প্রিয় মেহেরুন আক্তার মেরি আপু। চলে যাচ্ছি মূল আয়োজনে, সঙ্গেই থাকুন। কেমন আছেন আপু?
এখন আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো। ঈদ তো চলেই আসলো, আর ঈদের দিন সবার মনেই একটা টেনশন থাকে যে নতুন কি রেসিপি রান্না করা যায়। আজ আপনি আমাদের একটা নতুন রেসিপি শেখান।
আমি অ্যারাবিয়ান একটি ফেমাস ডেজার্ট নিয়ে এসেছি, বাসভুসা।
বাসভুসা, খুবই অদ্ভুত নামটা, এটা কেমন আসলে?
বাসভুসা সচরাচর 5 স্টারই তৈরি করা হয়। আজকে আমি ঘরে তৈরি করে দেখাবো।
তাহলে আপু এই বাসভুসা তৈরিতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে একটু যদি বলে দেন।
বাসভুসা তৈরি করতে আমার সুজি লাগবে। আমি 500 গ্রাম সুজি নিয়েছি, ড্রাই কোকোনাট নিয়েছি হাফ কাপ, আমি 60 গ্রাম ঘি নিয়েছি, সুগার নিয়েছি 1 কাপ, কয়েক ধরনের বাদাম কুচি নিয়েছি, আমি টক দই নিয়েছি 1 কাপ, অয়েল নিয়েছি 60 গ্রাম, আর কিছু সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য আমি কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। তাহলে আমি শুরু করছি। প্রথমে আমি সুজিটাকে দিয়ে দিচ্ছি বাটিতে, সবটুকুই 500 গ্রাম।
সবটুকুই? আচ্ছা।
আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে দিয়ে দিচ্ছি। কোকোনাটটা দিয়ে দিচ্ছি, আমি সুগারটা দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার দেব
বেকিং পাউডার কি পরিমাণ দিতে হবে?
1 চা চামচ।
আচ্ছা, এই আন্দাজটা আসলে অনেকেই ভুল হয়ে যায়।
হ্যাঁ, আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে নিয়েছি, আমি এক পাশে রেখে দিচ্ছি।
ওকে,
আর এদিকে হচ্ছে আমি ঘি নিয়েছি 60 গ্রাম, ঘিটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
অয়েল নিয়েছি 60 গ্রাম, অয়েলটাও দিয়ে দিচ্ছি। টক দই নিয়েছি
টক দইটাও দিই।
জি 1 কাপ। এটা ভালো করে মিলিয়ে নিচ্ছি আমি।
হুম
টক দই আর ঘি আর অয়েলটা ভালো করে মিলিয়ে নিতে হবে।
হুম আচ্ছা।
আমার মিলানো হয়ে গেছে। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা একটু ভালো করে মিলিয়ে নিব।
হুম
আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিলিয়ে নিচ্ছি, সুজি, সুগার আর হচ্ছে বেকিং পাউডার আর কোকোনাট, ড্রাই কোকোনাট একসাথে ভালো করে মিলিয়ে আমার লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি।
হুম একেবারে।
সবটা।
আচ্ছা, আপু, শুনেছি আপনি দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও আপনার বেশ অভিজ্ঞতা রয়েছে। একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন, আপনি অনেক অ্যাওয়ার্ডও জিতে এসেছেন।
জি আপু, আমি সম্প্রতি 2023 মালয়েশিয়ান কালিনারি ওয়ার্ল্ড কাপ পেয়েছি।
হুম।
আর আমি বাংলাদেশ থেকে অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি। আর রান্নাটা হচ্ছে আমার প্যাশন, ভালো লাগা থেকে রান্নাতে আসা।
বাহ,
আর এখন রান্নাকে আমি পেশা হিসেবে নিয়েছি। আপু, আমি একটু ভালো করে মিলিয়ে নিচ্ছি, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিলিয়ে নিতে হবে।
ওকে।
আর আমার টক দইয়ের পরিমাণটা যদি মনে হয় আরেকটু লাগবে তাহলে একটু বাড়ানো যাবে।
হুম হুম। আচ্ছা, মানে একটু বেশি ড্রাই মনে হলে?
জি একটু, হ্যাঁ একটু বাড়ানো যাবে।
আচ্ছা, আপু তো সবসময় রান্নাবান্নার সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত বলা যায়। এই যে রান্নাবান্নার যে ইনগ্রিডিয়েন্টস, বাজার, এগুলো কি আসলে নিজেরই করা হয়?
জি আপু, আমার সব কিছু আমার নিজেই করতে হয়।
সময় পান কিভাবে মানে?
যেহেতু আমি ক্লাস নেই, আমার প্রচুর ইনগ্রিডিয়েন্টস কিনতে হয় ক্লাসের জন্য।
আচ্ছা। হুম
আর এখন তো অনেক সুবিধা আপু, যেহেতু স্বপ্ন আছে, ঘরে বসে আমি অনলাইনে স্বপ্নতে অর্ডার করলে আমার বাসায় চলে আসে সবকিছু।
হুম। স্বপ্নর বাজার কেমন মনে হয়?
খুবই ভালো।
ফ্রেশ?
আমি একদম শুরু থেকেই আমি স্বপ্নতে কেনাকাটা করি,
হুম। আচ্ছা।
সবকিছুই খুবই মান ভালো আপু। এখন আমার এটা মিলানো হয়ে গেছে। আমি একটি সার্ভিং ডিশে নিয়ে, যেহেতু আমি এটা বেক করব, আমি একটি ডিশে নিয়ে সাজিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, এটা বেক করব আমরা। ওকে।
জি, আমরা ওভেনে বেক করব। আর বাসভুসা কিন্তু একটা অ্যারাবিয়ান ফেমাস ডেজার্ট।
বাহ, অ্যারাবিয়ান ডেজার্ট আপনারা কিন্তু এখন দর্শকরা আমাদের ঘরে বসে এবার ঈদে অ্যারাবিয়ান ডেজার্ট তৈরি করতে পারবে।
জি, টার্কিশ একটি ডেজার্ট। ঘরে বসে। জি আপু,
এটা তো আসলে যার যার পছন্দ অনুযায়ী শেপে দেওয়া যাবে।
জি এরকম করে একটু চেপে চেপে ভালো করে একটু দিয়ে দিতে হবে।
হুম
আর নিচে ডিশের নিচে আমি একটু অয়েল দিয়েছি, যখন বেক হয়ে যাবে মানে তুলতে অনেক সুবিধা হবে।
হুম। আচ্ছা, অয়েল বা এক্ষেত্রে কি ঘি, বাটার এগুলো ইউজ করা যাবে?
একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। হ্যাঁ যাবে।
আমাদের অলমোস্ট শেপে চলে এসেছে।
এরকম ছোট একটি স্পেচুলা দিয়ে চেপে সুন্দর একটি শেপ দিয়ে দিতে হবে।
হুম। আগে তো আসলে ঈদে দেখা যেত শুধু সেমাই রান্না করা হতো বা জর্দা। এখন নতুন নতুন অনেক রেসিপি সাম্প্রতিক সময় বের হয়েছে, সবাই ট্রাই করছে।
জি আপু, বিভিন্ন ডেজার্ট আছে, ফ্রেঞ্চ, তারপরে হচ্ছে অ্যারাবিয়ান বাকলাভা আছে, বাসভুসা আছে, কুনাফা আছে, খুবই ফেমাস।
হুম হুম
তার মধ্যে বাসভুসাটা অনেক বেশি মজা এবং ফেমাস। আপু আমি একদম চেপে চেপে দিয়েছি।
হুম হুম।
আর আমার এটা হয়ে গেছে, মানে সাজানোটা। আমি একটু সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে উপরে কিছু বাদাম দিয়ে দিব।
বাহ,
এটা যে যার পছন্দ মতো দিতে পারে।
ওকে, একদমই শর্টকাট একটা রেসিপি।
আর আমি আজকে ওভেনে বেক করব।
ওকে।
আর যে কেউ যদি ওভেন ব্যবহার না করে বাসায় চাইলে চুলায়ও ব্যবহার করতে পারবে।
হুম হুম।
হ্যাঁ, চুলায়ও করা যাবে।
চুলায়ও করা যাবে, সেক্ষেত্রে কিভাবে?
সেক্ষেত্রে পানির উপরে বাটিটা বসিয়ে দিতে হবে। আমরা পুডিং যেরকম ভাবে তৈরি করি, আমি এরকম শেপ দিয়েছি।
হুম হুম হুম।
ওকে,
কিছু বাদাম দিয়ে দিচ্ছি উপরে ডেকোরেশনের জন্য।
ডেকোরেশনের জন্য। ডেকোরেশনটা আসলে যার যার পছন্দ অনুযায়ী সবাই করতে পারবে।
যেহেতু সুগার সিরাপ যাবে উপরে, দেখতে আরো সুন্দর হবে কালারটা।
হুম হুম
এরকম আমি কিছু বাদাম দিয়ে দিয়েছি। আর অ্যারাবিয়ান ডেজার্ট মানেই বাদাম বিভিন্ন ধরনের।
কি কি বাদাম দিয়েছেন আপু এখানে?
আমি এই জায়গায় নিয়েছি অ্যালমন্ড, আর নিয়েছি আমি ক্যাশুনাট।
ওকে, বেক করার আগেই কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যে পুরো তৈরি হয়ে গিয়েছে।
জি জি আপু, আমি তাহলে ওভেনে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ শিওর আপু।
আমি 180 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিটের জন্য ওভেনে বেক করছি। আর যখন হওয়ার আগে আমি একটা স্টিক দিয়ে দেখে নিব হয়েছে কিনা। যখন স্টিকের গায়ে আঠা আঠা লাগবে, বুঝতে হবে যে আমি আরও কিছু সময় 10 মিনিটের জন্য বাড়িয়ে দিব। আমি আপার এবং লোয়ার হিটে ওভেনের মাঝামাঝি দিয়েছি। আর আমি 180 ডিগ্রি দিয়েছি তাপমাত্রা, আর সময় দিয়েছি 30 মিনিট। আমার ওভেনে দেওয়া হয়ে গেছে। আমি 30 মিনিট অপেক্ষা করব। আর 30 মিনিটের মধ্যে আমি একটি সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার অ্যারাবিয়ান ফেমাস ডেজার্ট বাসভুসা। আমি 30 মিনিট পর আমি ওভেন থেকে বের করে নিচ্ছি। অহনা, তৈরি হয়ে গেছে আমার বাসভুসা। 30 মিনিট পর আমি ওভেন থেকে বের করেছি।
বাহ,
দেখতে পেয়েছি কতটা সুন্দর কালার হয়েছে। এখন আমি খুবই সুন্দর।
কালার অ্যান্ড স্মেল খুবই সুন্দর।
আর আমি এখন সুগার সিরাপ দিব। আর সুগার সিরাপটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম। 1 কাপ আমি চিনি নিয়েছি আর 2 কাপ পানি নিয়েছি, আর সাথে স্লাইস করে লেমন কেটে দিয়েছি।
হুম হুম আচ্ছা,
আর লেমনটা কেটে দেওয়ার কারণ হচ্ছে সুগার সিরাপটা জমাট হবে না, সুন্দর একটি ফ্লেভার আসবে।
বাহ চমৎকার।
আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। বাসবুসাটা যখন গরম থাকবে ওই পর্যায়ে আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি, মানে একটু বেশি দিতে হবে।
হুম, এটাকে সিরাপটাকে অ্যাবজর্ব করে নিবে পুরো,
হ্যাঁ হ্যাঁ, পুরোটা স্যুপ করে নিবে। আর বাসবুসাটা কিন্তু ছোট বড় সবার পছন্দের একটি খাবার।
ইজি টু মেক।
হ্যাঁ, অনেক সহজ এবং খেতে অনেক বেশি মজা, এবং অ্যারাবিয়ানদের তো একটা ফেমাস খাবার এটা। আমি এখন একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি।
ঠিক আছে। এই ধরনের রেসিপিগুলো কিন্তু ঈদে আসলে আমাদের বাসায় অনেক গেস্ট আসে, তারাও পছন্দ করবে, আবার গেস্টদের বেবিরাও খুব পছন্দ করবে। একটু ডিফারেন্ট ডেকোরেশন দেখলেও খেতে চায় আসলে অনেকে।
সবাই খেতে চায়। যেহেতু অহনাকে আমি দিচ্ছি, একটু সুন্দর করে সাজিয়ে দিই। অহনা, এটা তোমার জন্য, খেয়ে দেখো কিরকম হয়েছে।
আমি এখন তাহলে একটু ট্রাই করে দেখি আপুর এই মজাদার রেসিপিটা। অনেকক্ষণ ধৈর্য ধরেছিলাম, আসলে খেতে এত সুন্দর স্মেল আসছিল।
অনেক মজা, মানে অনেক বেশি মিষ্টি না, বাট খুবই মজাদার একটা রেসিপি। আপনারা অবশ্যই এই ঈদে এই রেসিপিটা ট্রাই করতে পারেন।
দর্শক, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই রেসিপিটি সচরাচর আমরা 5 স্টারই তৈরি করে থাকি, আজকে আমি ঘরে তৈরি করে দেখিয়েছি আপনাদের জন্য, যা আপনারা যেন ঈদে তৈরি করতে পারেন। আশা করি সবার ভালো লেগেছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন।